ফাইনালি আজকে সবাই ইউটিউবের, সরি, ফেসবুকের টাকা সবাই পাইছে। ফাইনালি সবাই টাকা আজকে কিন্তু সবাই পাইছে, আলহামদুলিল্লাহ। বাংলাদেশে আজকেই মনে হয় সবাই উঠাইছে। গতকালকে মেসেজ আসছে, হয়তো আজকে উঠাইতেছে। সবাই খুশি। কিন্তু একটা বিষয়ে খুবই বিরক্ত ভোগ করলাম আজকে। গতকালকে জানেন আপনারা, আল আরাফা ব্যাংক, ইসলামী ব্যাংক বন্ধ ছিল, 1 তারিখে বন্ধ ছিল। তো আজকে ব্যাংকে যাওয়ার পরে একটা জিনিস বিরক্ত ভোগ করছি। বিরক্তটা হলো এই যে অনেকেই, অনেক লোক ব্যাংকে যায় দেখি, অনেক লোক, অনেক লোকের ভিড়ে আপনার আমার আগারে অনেক লোকই পড়ছে, কিন্তু তিনটা মহিলা মানে একটা সিগনেচার দিতে, মানে টাকা উঠাইতে তো সিগনেচার লাগে, আপনারা জানেন। তো এখন তো আগে দেখা গেছে কি টিপসই দিয়ে কিন্তু টাকা দিয়ে দিত, এখন তো আর টিপসই দিয়ে টাকা দেয় না, এখন কিন্তু সিগনেচারের মাধ্যমে টাকা উঠাইতে হয়। আমার মনে হয় 30 মিনিট, আধা ঘন্টা লাগছে তিনজনে তিনটা সিগনেচার দিতে। মানে এই তিনজন বিদায় করতে 30 মিনিট লাগছে, আমি আধা ঘন্টার মতো আমি খাড়াই দিছি। এই যে আপনাদেরকে একটু ভিডিওতে দিলাম, হ্যাঁ, আসলে একটু গোপনে ভিডিও করছিলাম, তাদের ফেসটা আনিনি। তো এই যে একটা বিষয়, যে একটা সিগনেচার দিতে 10 মিনিট লাগে, তাকে দিয়ে অ্যাকাউন্টটা কেন করাইতে হবে? ব্যাংকের অ্যাকাউন্টটা তাকে দিয়ে করাইতে হবে কেন? এটা হয়তো যারা প্রবাসী আছে তাদের জন্য, তারা হয়তো ইয়ে করে, অথবা অনেকেই অ্যাকাউন্ট করে বিভিন্ন সিস্টেমে, তারা হয়তো অনেক ভাতাও কিন্তু ব্যাংকের মধ্যে আসে। যারা সিগনেচারটা ঠিকভাবে দিতে পারে না, তাকে দিয়ে যদি অ্যাকাউন্ট করা হয়, আমরা যারা সিরিয়ালে দাঁড়াইয়া টাকা তুলি অথবা জমা দিই, আমাদের অবস্থাটা কি হয়? তিনজন লোক বিদায় করতে, ধরেন আমার আগারে ছিল প্রায় 10 জন লোকের মতো, আজকে একটু ভিড় ছিল। 10 জন লোক যদি আমার আগারে থাকে, তাইলে 5 মিনিট কেরা খাড়াইলো, আমি 50 মিনিট খাড়াইতে হবে। হ্যাঁ, তাইলে এর ভিতরে যদি তিনজন লোক থাকে যে 30 মিনিট, তারা 10 মিনিট করে সিগনেচারটা দিতে তারা টাকাটা খুঁজা লইতে লাগে, তাইলে কত ঘন্টা খাড়াইতে হইল?
আমরা বাংলাদেশের একটা রেমিটেন্স যোদ্ধা, যারা কন্টেন্ট ক্রিয়েটর তারা কিন্তু একটা রেমিটেন্স যোদ্ধা, এবং যারা প্রবাসী তারাও একটা রেমিটেন্স যোদ্ধা। আমরাও কিন্তু যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে তারাও কিন্তু আপনি ডলারের মাধ্যমে ইয়ে করে, ডলার আসে, এই ডলার থেকে কিন্তু বাংলাদেশ ব্যাংক বেনিফিট পাচ্ছে, বাংলাদেশ সরকার বেনিফিট পাচ্ছে। হ্যাঁ, আমরা বাংলাদেশে যারা যত নাগরিক আছি তারা সবাই কিন্তু বেনিফিট পাচ্ছি। ওই সুবাদে যারা প্রবাসী আছে তারাও কিন্তু রেমিটেন্স যোদ্ধা। তাহলে রেমিটেন্স যোদ্ধাদেরকে আপনারা এরকম ভাবে কষ্ট দিবেন, এটা তো হয় না, এটা কিন্তু মেনে নেওয়ার মতো না। হয়তো অনেক প্রবাসীও দেখছি বিমানবন্দরে অনেক রকমের কষ্ট করে, তারা কিন্তু ওই দেশে এয়ারপোর্টে, আমরা কিন্তু যখন এয়ারপোর্টে যাই আমরা একদিন সময় নিয়ে 4 ঘন্টা, 5 ঘন্টা, 10 ঘন্টা সময়ও ব্যয় হয় এয়ারপোর্টে পৌঁছা পর্যন্ত। তাহলে যারা প্রবাসে থাকে তারাও কিন্তু এমনও প্রবাসী আছে, তার থেকে একদিন সময় লাগে পুরা এয়ারপোর্টে আসতে, একদিন সময় লাগে এয়ারপোর্টে আসলো, আইসা সে ইমিগ্রেশন ক্রস করলো ওই দেশে, করার পরে বিমানে আসলো, বিমানে 3-4 ঘন্টা 5 ঘন্টা থাকার পরে তারা বাংলাদেশ এয়ারপোর্টে আসলো, বাংলাদেশ এয়ারপোর্টে আসার পরে আবার ইমিগ্রেশন সব প্রসেসিং করতে তাদের কেমন সময় লাগে, তারপরও তাদের ব্যাগ চুরি করা হয়, ই করা হয়, সেই করা হয়। তো আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি তারাও কিন্তু একই ভেজালের মধ্যে আমরা কিন্তু আছি। কিরকম আছি, ধরেন এই মাসে আমরা ইনকাম করতেছি, সামনে মাসের 26-27 তারিখে আমাদের ব্যাংকে টাকাটা আসে। হ্যাঁ, এই মাসে ইনকাম করার পরে আরেক মাস চলে যেতেছে আমাদের ব্যাংকে আসা। তাহলে ব্যাংকে আসার পরে যদি ব্যাংকে যেয়ে যদি আমরা একটা সম্মান আপনাদের কাছে না পাই, হয়তো বা আমরা যে সিরিয়াল মেনটেন করে আসতে হবে, সিরিয়ালের মাধ্যমে অনেকটাই দেরি হবে। হ্যাঁ, এটা কিন্তু একটা মেনে নেওয়ার মতো না যে বিষয়টা। তো আশা করি আমার ভিডিওটা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন তারা দেখার পরে এটা নিয়ে একটু আলোচনা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।